ও প্রভু, ও প্রভু, আমি তোমায় ভালোবাসি। তোমারই রহমতে, তোমারই মায়ায় বেঁচে থাকতে চাই, বেঁচে থাকতে চাই। তোমার নাম দিয়ে সকল কিছু শুরু করতে চাই, শুরু করতে চাই। তোমার কাছে শত শত মুনাজাত আমি করতে চাই, আমি করতে চাই। ও প্রভু, ও প্রভু, আমি ভালোবাসি তোমায়। তোমার মায়ায়, তোমার ছায়ায় বেঁচে থাকতে চাই, বেঁচে থাকতে চাই। তোমার থেকে আসে আমার সম্মান, আমার আসে মর্যাদা। প্রভু তুমি খুশি মানে আমি খুশি। তোমায় খুশি করতে পারলে তো জাহান হাসিল হয়ে গেছে। ও প্রভু, ও প্রভু, আমি তোমায় ভালোবাসি। তোমার কাছে আমার অনেক চাওয়া, দিও গো তুমি পূরণ করে। আমি গো গুনাহগার, করো ক্ষমায়। তোমার কাছে আমার প্রথম চাওয়া। ও প্রভু, ও প্রভু, আমি তোমায় ভালোবাসি। ও প্রভু, ও প্রভু, আমি তোমায় ভালোবাসি। ও প্রভু, ও প্রভু, আমি তোমায় ভালোবাসি। তোমারই রহমতে, তোমারই মায়ায় বেঁচে থাকতে চাই, বেঁচে থাকতে চাই। তোমার নাম দিয়ে সকল কিছু শুরু করতে চাই, শুরু করতে চাই। তোমার কাছে শত শত মুনাজাত আমি করতে চাই, আমি করতে চাই। ও প্রভু, ও প্রভু, আমি ভালোবাসি তোমায়। তোমার মায়ায়, তোমার ছায়ায় বেঁচে থাকতে চাই, বেঁচে থাকতে চাই। তোমার থেকে আসে আমার সম্মান, আমার আসে মর্যাদা। প্রভু তুমি খুশি মানে আমি খুশি। তোমায় খুশি করতে পারলে তো জাহান হাসিল হয়ে গেছে। ও প্রভু, ও প্রভু, আমি তোমায়।